এখন পরিবেশ সম্পূর্ণ নিয়ন্ত্রণে। যে জিনিসটা হয়েছিল সেটা একটু বলি আগে থেকে। আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূলের দুর্জয় ঘাঁটি এবং এখান থেকে বিপুল ভোটে আমরা জয়লাভ করেছি। এবার বুঝতেই পারছেন যে আমাদের যে কর্মীরা তারা অত্যুৎসাহী হয়ে নিজেদের মধ্যে তারা এত উল্লাস এবং উচ্ছ্বাস প্রকাশ করার মুহূর্তে কিছু সামান্য বিষয় নিয়ে তাদের মধ্যে একটু অশান্তি হয়, যেটার ফলস্বরূপ এটা একটু মানে যেহেতু বুঝতেই পারছেন যে তারা এতদিন ধরে খাটাখাটনি করেছে, করতে গিয়ে তাদের মনে এই যে জয় নিয়ে একটা বিশাল উৎসাহ, এটাতে সামান্য একটু ঝগড়া অশান্তি হয়। তো যার ফলে পুলিশ আসে এবং যারা দুষ্কৃতী দু চারজন যারা ছিল এবং তাদের মধ্যে অনেকেই বিরুদ্ধ পার্টির একটা প্রচ্ছন্ন উস্কানির মধ্যে রয়েছে, হ্যাঁ, যাতে একটা গন্ডগোল লাগিয়ে দেওয়া যায়, তো সেই জন্য তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং তারপর থেকে র্যাফ নামে এবং তারা এমনভাবে ধরপাকড় শুরু করে যে এলাকার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকে যারা খেটে খাওয়া নিরীহ মানুষ, যারা প্রত্যেক দিন একটা নির্দিষ্ট কাজে বেরোয়, তাদের পর্যন্ত বাড়িতে টেকাটা মুশকিল হয়ে যায়। অর্থাৎ এখন যে অবস্থা, পাড়ার লোকে এসে আমাকে বারবার বলছে যে ড্রেন পরিষ্কার হচ্ছে না, জল আসছে না। আরে এই সমস্ত কাজকর্মগুলো যারা থাকে তা তো বেরোতেই পারছে না। তো যাতে পরিবেশটাকে সুষ্ঠুভাবে বজায় রাখা যায় এবং যাদেরকে পুলিশ, অতিরিক্ত পুলিশি একটা তৎপরতা বেড়ে যায়। আমরা বলেছি দেখুন, পাড়ার যারা ছেলেদের নিয়ে আমরা বসবো এবং এই জিনিসটা আমরা মিটিয়ে ফেলবো। আপনারা এবার মানে আপনাদের যে ভূমিকা সেটা পালন করেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ, কিন্তু এর বেশি আমাদের আর প্রয়োজন নেই।
আমার স্বামীকে ধরেছে, সকালে কাজ করে এসছে, আর ঘরে একটু রেস্ট করছে, আর ঘরে এসে পুলিশ এসে মারপিট ধরে নিয়ে চলে গেছে। আর আমার আমার শাশুড়িকেও মেরেছে, আমাকেও মেরেছে।
যারা দোষী, আর আমি
আমার রুকসার বিবি।
আমি বলছি আমার ভাইটা তো রুগী মানুষ, তো ওর অ্যাক্সিডেন্ট হয়ে মানে সব লুজ আছে, ও এসে কাজ করে এসে ওষুধ খেয়ে একটু রিল্যাক্স করছে, পালিয়ে যাবে। যারা দোষী তারা তো পালিয়ে গেছে। এবার ভালো মানুষ যারা রুগী মানুষ উঠতে পারছে না, বিছানা ধরে আছে, তাদেরকে ধরে ধরে পুলিশরা হত্যা করে। আমরা যখন গাল দিল, আমার মাকে আবার ঠিলে দিল, আমার মা পড়ে গেল। চুপ না, আমার মা যখন পড়ে গেল ধরতে যাচ্ছে, তখন মায়ের গায়ে পা দিয়ে চেপে চলে গেল পুলিশগুলো, আর বলছে বেশ করবে ধরবে। আমি থানায় এসেও বললাম, আমি গাল দিয়েছে, গাল দিয়েছে, এটা কেন গাল দিবে? আমি গাল দিয়েছে, গাল দিয়েছে, এটা কেন গাল দিবে? আমরা তো কারো মা বোন মেয়ে, সবারই মা। যা যে পুলিশগুলো গাল দিত না, যে পুলিশগুলো গাল দিচ্ছে তাদেরও তো মা বোন মেয়ে সবই তো আছে। আমরা তো একটা মেয়ে ছেলে, আমাদের কি অত্যাচার করেছি আমরা কাকে? আমরা তো মেয়ে ছেলে, কিন্তু আমাদের যে দাদাটাকে তুলে নিয়ে চলে, আমার ভাইটাকে, রুগী ছেলে, আর ওর সঙ্গে আরো দুটো রুগী কিনেছিল, ওই দুটো রুগীকে ছেড়ে দিল। ও ইয়াং আছে বলে ওকে ছাড়ছে না, বলছে ওর রোগ নাই রুগী নাই। তাহলে কি সার্টিফিকেট নিয়ে আসবো আমি ঘর থেকে আমার ভাইয়ের জন্য?
ওর পা ভাঙা আছে, পায়ে পায়ে মেরেছে, পায়ে পায়ে
কি করবো আমি?
আমার নাজনি বিবি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Bardhaman শহরে এই প্রথম নতুন শাখা গ্রেট ইস্টার্ন ট্রেডিং কোম্পানি। পাবেন সুলভ মূল্যে বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্য, A C, T V, fridge, mobile, washing machine, এছাড়াও বিশেষ বিশেষ ইলেকট্রনিক্স দ্রব্য। কিছু দ্রব্যের ওপর থাকছে পঁচাত্তর পার্সেন্ট অফ। এছাড়াও প্রত্যেক কেনাকাটার সঙ্গে থাকছে নিশ্চিত উপহার এবং ক্যাশব্যাক অফারও, সঙ্গে ফ্রি ডেলিভারি। দেরি না করে আজই আসুন এই ঠিকানায়, বর্ধমান Muchipara petrol pump, G T road. যোগাযোগ number nine six seven four six seven one eight two seven.